এক ইমাম সাহেব এই দোয়া করতো একাধারে প্রতিদিন নামাজে গেলেই শুধু বলে রব্বি হাবলি মিনাস সলিহিন। এক মুসল্লি একদিন বলছে, হুজুর সারা জীবন দেখলাম শুধু একই দোয়া পড়েন, আর দোয়া জানেন না। জানি। তো এ দোয়া পড়েন কি, এ দোয়ার মানে কি বলেন? ইমাম সাহেব বলছে, দোয়ার মানে আমি জানি না। এ দোয়ার অর্থ জানেন না, দোয়া পড়ে যাচ্ছেন। এই যুবক বলছে, ঠিক আছে আমি একজনকে জিজ্ঞাসা করবো। এক ভালো আলেমের কাছে গিয়ে বলছে, আমাদের ইমাম সাহেব সারা জীবনে একই দোয়া পড়ে, কিন্তু দোয়ার অর্থ কি উনি জানে না। এ দোয়ার অর্থ কি? আলেম বলছে, এটা দোয়া না, এটা কোরআনের আয়াত, সূরা সাফফাতের 99 নাম্বার আয়াতে আছে, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। ও মনে করছে এই যুবক ইমাম সাহেবের বাড়ি সে কোথায়, কোন জেলায় এসেছে আমাদের এখানে এত বছর, এমন হয় ছেলে মেয়ে হয় না। যে বলছে, হুজুর দোয়ার অর্থ তো আপনি জানেন না, আপনার ছেলে মেয়ে কয়টা? বলছে 11টা। 11টা ছেলে মেয়ে, এরপরও আপনি দোয়া পড়ে যান, আপনার লজ্জা আছে কেন? আপনি তো দোয়ার অর্থ জানেন না, আমি এই দোয়ার অর্থ জেনে এসেছি। এ দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করো। 11টা হয়ে গেছে, এরপরও আপনার দোয়া থামে না, আপনি কি দেশ ভরে ফেলবেন? ইমাম সাহেব বলছে, বাবাজি এ দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো 11 বছর আগে বাদ দিতাম, আমি তো আর জানি না, আমি পড়িয়েই যাই, আল্লাহ দিয়েই যায়।